বন্ধুরা, এফ সিক্সটিন এই যে যুদ্ধ বিমান, ফাইটার জেট, এটা মোকাবেলা করার মতো আফগানিস্তানের কিন্তু প্রতিরক্ষা কোনো ব্যবস্থা নেই। এবং আপনারা জানেন যে আফগানিস্তানের সরকার পতনের পরে তাদের যে আপনার এয়ারফোর্স, এয়ারফোর্সে যে তাদের ডিফেন্স সিস্টেম সেটা মোটেও ভালো না। তো যে কারণে পাকিস্তানের পক্ষ থেকে এফ সিক্সটিনে এসে দেখা গেছে যে ফাইটার জেট এসে আঘাত এনেছে আফগানিস্তানে এবং ছেচল্লিশ জন, একই পরিবারের আঠারো জন, একই পরিবারের আঠারো জন, মানে মোট কথা হচ্ছে যে শিশু, নারী থেকে সহ মানে কমপ্লিটলি কমপ্লিটলি ওইখানকার সাধারণ জনগণের ছেচল্লিশ জনকে কিন্তু আসলে হত্যা করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি এই রহস্যটা উন্মোচন করব, আমাদের সাথেই থাকুন। এটার পিছনে যে কত বড় কূটনীতিক একটা গেম চলছে এবং এটাকে কেন্দ্র করে ভবিষ্যতে যে কি কি হতে যাচ্ছে সে বিষয়টা আপনাদের কাছে অবগত করব, কারণ এটার সাথে বিভিন্নভাবে আমাদের অঞ্চলের সম্পর্কযুক্ত আছে। এখানে আমি দুটি তথ্য আপনাদেরকে দিতে চাই। তথ্যগুলো হচ্ছে প্রথমত পাকিস্তান এবং চায়না অথবা পাকিস্তান এবং আমেরিকা। এই যে পাকিস্তান এই কাজটি করেছে, তারা ডিরেক্ট অ্যাটাক করেছে কোনো একটা ভূখণ্ডে যেখানে এইভাবে কখনোই আপনি ফাইটার জেট নিয়ে গিয়ে ডিরেক্ট অ্যাটাক করতে পারেন না। যদিও আমরা দেখেছি আল জাজিরার পক্ষ থেকে পাকিস্তানের এই ঘটনাটিকে তারা প্রকাশ করেছে এবং পাকিস্তানের একটি মিডিয়া থেকে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। কিন্তু এখানে যেভাবে আসলে যে কারণে এই ঘটনাটা ঘটানো হয়েছে সে বিষয়টা নিয়ে আপনাদের কাছে যাব। প্রথমত আমি চায়নার পার্সপেক্টিভ থেকে আপনাদেরকে আমি বুঝাচ্ছি। খেয়াল করে দেখুন যে চায়নার পক্ষ থেকে চায়নার কিছু নাগরিক যারা কিনা পাকিস্তানে অবস্থানরত, তাদেরকে কিছুদিন পরপরই কিন্তু অ্যাটাক করা হচ্ছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে। চায়নার কিছু নাগরিককে যারা কিনা বিভিন্ন ওয়ার্ক পারপাসে পাকিস্তানে আপনার অবস্থান করছে। তো এই ঘটনাটাকে কেন্দ্র করে পাকিস্তান চায়নাকে আসলে আশ্বস্ত করার জন্য, হ্যাপি করার জন্য, মোট কথা হচ্ছে যে ডিরেক্টলি তাদেরকে হ্যাপি করার জন্য ডিরেক্ট অ্যাটাক এনেছে ফাইটার জেট থেকে কমপ্লিটলি, মানে যেটা কিনা একটা ইলিগেল প্রসিজিয়ার ফলো করে তারা ডিরেক্ট অ্যাটাক করেছে। এবং অ্যাটাক করে তারা বলেছে তারা নাকি যে বিভিন্ন সোর্স থেকে যেটা বলার চেষ্টা করেছে, তারা এখানে একটা সন্ত্রাসী গোষ্ঠী আছে যারা কিনা পাকিস্তানের ভিতরে এসে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, হত্যাকাণ্ড করছে, তাদেরকে আসলে অ্যাটাক করে আসলে ফাইটার জেটের মাধ্যমে অ্যাটাক করা হয়েছে। তো এই বিষয়টাকে এটা হচ্ছে ওয়ান পার্সপেক্টিভ। কারণ আপনারা দেখেছেন যে রিসেন্টলি পাকিস্তানে ষোলো জন সেনা কর্মকর্তাকে কিন্তু আসলে হত্যা করা হয়েছে। আপনারা সেটা দেখেছেন, কিছুদিন আগে দেখেছেন যে পাকিস্তানে কিভাবে আসলে মানুষ মরছে, শত শত মানুষ মরছে প্রতিনিয়ত। এটা কিন্তু কোনো নতুন ঘটনা নয় বন্ধুরা।
আরেকটি বিষয় আপনাদেরকে খুব ডিপ মিনিং বোঝার চেষ্টা করুন। এই যে পাকিস্তান থেকে যে ডিরেক্ট অ্যাটাক আফগানিস্তানে করা হলো, এটার একটা আমেরিকার একটা পার্সপেক্টিভ আছে। আমেরিকার যে চায়নার পার্সপেক্টিভটা বললাম যে চায়নাকে ডিরেক্ট হ্যাপি করার জন্য এই কাজটা করেছে, এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভ হচ্ছে আমেরিকার আমেরিকার অর্থায়নে চায়না সরি পাকিস্তান এই কাজটি করেছে। এটার পিছনে যে ডিপ্লোমেসিটা বা কূটনীতিক অবস্থানটা, সেটা হচ্ছে যে পাকিস্তানের এই যে অ্যাটাকটা করেছে, এটা একটা ইঙ্গিত দিয়েছে আসলে পাকিস্তান ইন ফিউচারে ইরানে অ্যাটাক করবে। বন্ধুরা, পাকিস্তান ইন ফিউচারে ইরানে অ্যাটাক করবে, এটাই হচ্ছে আমেরিকার গেম। আমেরিকা এখন যে দেশগুলোকে টার্গেট করছে সেটা এক নম্বরে হচ্ছে আপনার চায়না, দুই নম্বরে হচ্ছে ইরান। এটাকে আপনারা কনসিডার করতে পারেন, কারণ আমেরিকার পক্ষ থেকে যে কাজগুলো আসলে আমেরিকা আফগানিস্তানে করেছিল, আমি আপনাদেরকে বলি, আফগানিস্তানে আমেরিকা যে তাদের নিজস্ব সৈন্যদেরকে পাঠিয়েছিল, তারা এই জিনিসটাকে বুঝতে পেরেছে যে এটা তাদের ভুল ছিল। পাকিস্তানের মতো দেশ, যে দেশগুলো কিনা মানে এক মুহূর্তে বিক্রি হয়ে যায়, সেনাবাহিনী এক মুহূর্তে বিক্রি হয়ে যায়, সে সেনাবাহিনীদেরকে পকেটে টাকা দিলেই কিন্তু আসলে আফগানিস্তানে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে। এটার জন্য আমেরিকা থেকে তাদের যে সৈন্যরা এসে এখানে কিন্তু অবস্থান করার প্রয়োজন হয় না। এই জিনিসটা কিন্তু আমেরিকার সরকার, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, তারা কিন্তু বুঝে গেছে যে এটা তাদের মিস্টেক ছিল। They don't need to come and they don't need to send their force to Afghanistan. Easily তারা পাকিস্তানের মতো যারা কিনা সেনা কর্মকর্তারা ইজিলি সেল হয়ে যায়, তাদের দিয়েই তো কাজ করাতে পারে। এই কাজটা আমেরিকার কাজ, এটাও কিন্তু আরেকটা বিশেষ মহল থেকে কিন্তু বলা হচ্ছে। তো দুইটা ব্যাপারে আসলে কাজ হতে পারে, যে কোনো একটি ফোর্স আসলে কাজ হতে পারে, যে এটা চায়নার পার্সপেক্টিভ যেটা বললাম, এই পার্সপেক্টিভেও কাজ হতে পারে, অথবা পাকিস্তান যে আমেরিকার বলয়ে তারা আফগানিস্তানে অ্যাটাক করেছে, এটার সাথে একটা ইন্টার কানেকশন আছে ইরানের সাথে, যেটা আসলে ধারণা করা হচ্ছে পাকিস্তান ইরানেও অ্যাটাক করবে, গুপ্তচর হয়ে অ্যাটাক করবে। আপনারা এই বিষয়টা ইন ফিউচারে দেখতে পাবেন, যে তথ্যটা আমি আপনাদেরকে এখন দিচ্ছি। কারণ হচ্ছে এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি, এই বিষয়টা একটা কূটনীতিক একটা বিশেষ একটা মার পেঁচ আছে এখানে। তো এই বিষয়টা ক্ষণে ক্ষণে আপনাদেরকে আসলে আপডেট দেবো। বাট বর্তমানে যে আফগানিস্তান অ্যাটাকটা করেছে, আফগানিস্তান কিন্তু বলেছে তারা এটা রিটেলিয়েট করবে, কিন্তু প্রকৃতপক্ষে আফগানিস্তান কতটুকু পারবে এটা আমার কাছে ডিরেক্টলি তারা পারবে না। বাট তারা যে কাজগুলো করবে, যে পাকিস্তানের বড় বড় যে শহরগুলো আছে, ধরুন যে করাচির মতো যে জায়গাগুলো আছে যেখানে কিনা অনেক মানুষ, সেখানে তারা হয়তোবা আত্মঘাতী অ্যাটাক করতে পারে, এটাই আসলে ধারণা করা হচ্ছে বন্ধুরা বিভিন্ন মহল থেকে। Just for the education purpose I am telling you guys. So আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনাদেরকে অনেক কিছু বোঝাতে পেরেছি। পাকিস্তান এখন চায়নার বলে, আমেরিকার বলে অনেক কিছু করছে, যেমন পাকিস্তান বাংলাদেশে যেভাবে আসলে জাহাজ পাঠাচ্ছে, বেসিক্যালি তারা তাদের নিজস্ব পণ্য পাঠাচ্ছে না, সেগুলো তারা দুবাই থেকে দুবাই থেকে তারা এই জিনিসগুলো আসলে বাংলাদেশে পাঠাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সরি চায়নার জাহাজ আসলে ইউজ করা হচ্ছে দুবাই থেকে, এবং যে পণ্যগুলো পাঠাচ্ছে পাঠানো হচ্ছে, যে খরচগুলো হচ্ছে সেগুলোর সাবসিডাইজ করছে আসলে চায়না। চায়না চাচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা একটা বিল্ড আপ করা যায় কিনা বা এটা এইভাবে চালানো যায় কিনা, যতক্ষণ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশ যেভাবে কূটনীতিকভাবে ইন্ডিয়াকে আসলে পিছনে ফেলতে চাচ্ছে, তো সেটাকে সহায়তা করার জন্যই চায়না তাদের যে নিজস্ব জাহাজ এবং দুবাই থেকে পণ্য পাঠিয়ে বাংলাদেশে সেটাকে সাবসিডাইজ করছে, মানে টাকা দিয়ে হেল্প করছে পাকিস্তানকে এই কাজগুলো করার জন্য। সো আপাতত আমি এই আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি। বিষয়গুলো ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। Thank you so much.